আমরা bohuvuj বা Polygon এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আমরা এর আগের লেকচারে বহুভুজের সংজ্ঞা, বাহু, শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু এবং কর্ণ নিয়ে আলোচনা করেছি। তার পরবর্তী লেকচারে bohuvujer prokarved নিয়ে আলোচনা করেছি, kubjo bohuvuj, okubjo bohuvuj, এবং আমরা সর্বশেষ সুষম bohuvuj নিয়ে আলোচনা করেছি, যে সুষম বহুভুজের আমরা বাহুর দৈর্ঘ্য, সুষম বহুভুজের সংজ্ঞা, সুষম বহুভুজের বৈশিষ্ট্য এবং উদাহরণ নিয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা সুষম বহুভুজ যে রয়েছে, এই যে আমরা চারখানা লিখেছি সুষম বহুভুজ, এই প্রতিটি সুষম বহুভুজের প্রতিটি কোণের মান কত হয় সেটা নিয়ে আলোচনা। আমরা আগের লেকচারে সুষম বহুভুজ সম্পর্কে আলোচনা করেছি। সুষম বহুভুজ বলতে যে বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাকে সুষম বহুভুজ বলা হয়। তাহলে দেখো সুষম ত্রিভুজ মানে যে বহুভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে আমাদের সুষম ত্রিভুজ বলা হয়। তাহলে দেখো এখানে আমরা ছবি অঙ্কন করলাম এ বি সি, এই যে সুষম ত্রিভুজ লিখেছি, এই সুষম ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, এ বি সমান বি সি সমান সি এ, এবং এই প্রতিটি কোণের মান কত ডিগ্রি হয় বলতো? 60 ডিগ্রি। তাহলে এই যে সুষম ত্রিভুজ, সেই সুষম ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ বি সমান বি সি সমান সি এ, এবং সমস্ত কোণের সমষ্টি কত হয়? সমস্ত অন্তঃকোণের সমষ্টি হয়, অন্তঃকোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। সো আমরা জানি দেখো যে ত্রিভুজের সমস্ত কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। তাহলে প্রতিটি কোণ কত হবে? যেহেতু আমাদের তিনখানা কোণ রয়েছে, তিন দিয়ে ভাগ করে দাও, 180 বাই 3 সমান 60 ডিগ্রি। সেই জন্য সমবাহু ত্রিভুজের বা সুষম ত্রিভুজের প্রতিটি কোণের মান কত হয়? 60 ডিগ্রি। অনুরূপভাবে সুষম চতুর্ভুজ, সুষম চতুর্ভুজ যাকে আমরা বর্গক্ষেত্র বলে ডাকি, এই যে সুষম চতুর্ভুজ, সেই সুষম চতুর্ভুজের প্রতিটি বাহু দৈর্ঘ্য কী হবে? সমান। তাহলে এ বি সি ডি, এখানে আমাদের এ বি সমান বিসি সমান সিডি সমান ডিএ, এবং প্রতিটি কোণের মান কত হবে? সমস্ত কোণের সমষ্টি হয় আমাদের যে কোনো চতুর্ভুজে 360 ডিগ্রি। তা 360 ডিগ্রি যদি হয় তাহলে প্রতিটি কোণের মান কত হবে? যেহেতু চারখানা কোণ রয়েছে, 4 দিয়ে ভাগ করে দাও, 360 বাই 4 সমান আসবে আমাদের 90 ডিগ্রি। সুতরাং প্রত্যেকটা কোণের মান হবে আমাদের 90 ডিগ্রি। তারপরে সুষম পঞ্চভুজ ছবি কীরকম হবে? সুষম পঞ্চভুজের, সুষম পঞ্চভুজের ছবি হবে, এটা আমাদের সুষম পঞ্চভুজ, নাম দাও এ বি সি ডি ই, সুষম পঞ্চভুজ। তাই সুষম পঞ্চভুজের ছবি এরকম। তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, এ বি সমান বি সি, সি ডি সমান ডিই সমান ই এ। সুতরাং এ বি সমান বি সি সমান সি ডি প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং সুষম পঞ্চভুজের সমস্ত কোণের সমষ্টি 540 ডিগ্রি। যেহেতু আমাদের পাঁচখানা রয়েছে, তাহলে এখানে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে 540কে 5 দিয়ে ভাগ করলে প্রতিটি কোণের মান আসবে 108 ডিগ্রি। সো প্রত্যেকটা কোণ, এটাও 108 ডিগ্রি, এটাও 108, 108, 108 এবং এটাও 108 ডিগ্রি। সো এটা হলো আমাদের সুষম পঞ্চভুজ। অনুরূপভাবে সুষম ষড়ভুজ ছবি কীরকম হবে? এটা হলো আমার সুষম ষড়ভুজের ছবি। নাম দাও A B C D E F এবং প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। সেখানে কত হবে আমাদের? এ বি সমান বিসি সমান সিডি। তো দেখো প্রতিটি বাহুর দৈর্ঘ্য কী হবে আমাদের? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। এবং এই সুষম ষড়ভুজের যতগুলো কোণ রয়েছে, কতগুলো কোণ? যেহেতু আমাদের বাহুর সংখ্যা 6টি, এখানে আমাদের কোণের সংখ্যা 6টি, 1 2 3 4 5 6, 6টি কোণ আছে। এবং এই সুষম ষড়ভুজের যতগুলো কোণ রয়েছে সমস্ত কোণের সমষ্টি হয় আমাদের 720 ডিগ্রি। তাহলে যেহেতু 6টি বাহু রয়েছে, তা 6টি বাহু থাকলে কত হবে? 720কে 6 দিয়ে ভাগ করে দাও, তাহলে প্রতিটি কোণের মান কত আসছে? 120 ডিগ্রি। তাহলে এই যে ষড়ভুজ রয়েছে সুষম ষড়ভুজ, এই সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাণ 120 ডিগ্রি। তার মানে এই কোণটাও 120 ডিগ্রি হবে, এটাও 120 ডিগ্রি হবে, এটাও 120 ডিগ্রি, সমস্তগুলো 120 ডিগ্রি হবে। এবার অনেকে বলবে যে স্যার এই যে আমরা ত্রিভুজের ক্ষেত্রে জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি বা সমস্ত অন্তঃকোণের সমষ্টি 180 ডিগ্রি, চতুর্ভুজের সমস্ত কোণের সমষ্টি 360 ডিগ্রি, কিন্তু পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ এদের অন্তঃকোণের সমষ্টি কী করে পাবো? এই জন্য আমরা পরবর্তী লেকচারে কীভাবে এই অন্তঃকোণের পরিমাণ আর বহিঃকোণের পরিমাণ নির্ণয় করতে হয় সেটা আমরা পরবর্তী লেকচারে শিখব।